চলো যাইন, চলো যাইন।
আপনারা জানেন পবিত্র মাহে রমজান অত্যন্ত মানে সামনে আমাদের পবিত্র মাহে রমজান, মাহে রমজানের যে ঈদ হবে পবিত্র ঈদুল ফিতর, সেই উপলক্ষে আমাদের এই শহরে ফরিদপুর শহরে যারা মার্কেট, দোকান, বিপণী ইত্যাদি কেনাকাটা করবে, সেইখানে যাতে তারা নির্বিঘ্নে কেনাকাটা করে বাড়ি ফিরতে পারে, কোনো প্রকার কোনো ছিনতাই, কোনো চুরি ডাকাতি যাতে না হয়, আমরা সেইটা রোধকল্পে আমরা জেলা পুলিশের পক্ষ থেকে আমাদের পুলিশ সুপার স্যারের নির্দেশে আমরা আজকে আমাদের এই শোডাউন দিছি এবং আমাদের এই শোডাউন অব্যাহত থাকবে। প্রতিদিনই আমাদের এই শহরের লোকজন যাতে তাদের দোকানে গিয়ে তারপরে বিপরীতে গিয়ে কেনাকাটা করে দৈনন্দিন তারা বাড়ি ফিরতে পারে স্বাচ্ছন্দ্যে, আমরা সেই লক্ষ্যে আজকে আমাদের এই শোডাউনটা দিয়েছি। না, আমাদের রাতেও টিম আছে, তবে বিশেষ করে রাত্রে আপনারা জানেন যে ঈদ মার্কেটে রাত্রে বেশি জমে, আমাদের রাত্রেও প্রচুর প্রচুর ফোর্স ডিপ্লয় থাকবে, মোতায়েন থাকবে, সাদা পোশাকে ফোর্স থাকবে, আমাদের পোশাক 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 পরা ফোর্স থাকবে। এক কথায় এই ফরিদপুর শহরের লোকজন যাতে নির্বিঘ্নে তাদের কেনাকাটা করে বাড়ি ফিরতে পারে স্বাচ্ছন্দ্যে নিরাপদে, সেইটা নিশ্চিত করার লক্ষ্যেই আমাদের জেলা পুলিশ, আমাদের কোতোয়ালি থানা পুলিশের উদ্যোগে আজকের এই আয়োজন। আমরা পুরা শহরে বিশেষ করে যেখানে বড় বড় মার্কেট, দোকান, বিতান বিপণী আছে, আমরা পুরা শহরে আমরা টহল দিচ্ছি এবং আমাদের টহল এখনও শেষ হয়নি, আমরা এই টহল এখনও অব্যাহত রাখবো। Right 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 police পাশে আছে, সাথে সাথে এই মেসেজটা যারা দুষ্কৃতিকারী, যারা সমাজের জন্য ক্ষতিকর, আমাদের জনগণের জন্য ক্ষতিকর, আতঙ্কের, তাদের কাছে অন্তত এই মেসেজটা যাবে যে কোতোয়ালি থানা পুলিশ খুব তৎপর, তারা কোনো অপরাধ করে পার পাবে না।